হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির, ওর নাম কি বলে, রিমকে নিয়ে কথা বলতে এসেছি। তো ওর একটা ভিডিও দেখলাম, ওর বক্তব্য যে বর্তমানে ওয়াইটির যা কন্ডিশন, সেখানে দাঁড়িয়ে না তো ভিডিও করার কোনো রকম এনার্জি আছে, না ভিডিও করার মতন মন মানসিকতা আছে। কারণ যেমন পরিস্থিতি যে এখানে মনে হচ্ছে কোনো মানুষের মানে একটা পরিবারে কোনো মানুষের মৃত্যু ঘটার পরে সেই বাড়ির সিচুয়েশনটা যেরকম হয়, আজকে ওয়াইটির ঠিক সেই রকম একটা পরিস্থিতি, যেখানে বাক স্বাধীনতার মৃত্যু ঘটেছে, যেখানে পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলার স্বাধীনতা হনন করা হয়েছে, মানে এই রকম পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেই জায়গায় দাঁড়িয়ে ও খালি ল্যাদ খাচ্ছে। একটা ভিডিও করার পরে আবার একটা কি নিয়ে ভিডিও করবে, আদৌ ভিডিও দেবে না দেবে না সেটা নিয়ে ও চিন্তাগ্রস্ত হয়ে পড়ছে। এবং এক এক সময় কোনো সময় দুটো ভিডিও, সকালে একটা ভিডিও হয়তো দুটো টুটোর দিকে একটা ভিডিও ছাড়ছে, আবার রাত্রিবেলায় নটা টটার দিকে একটা ভিডিও ছাড়ছে, তারপরে হয়তো পারলে একটা লাইভ করছে, না হলে করছে না, কোনো কোনো দিন একটা ভিডিও দিচ্ছে, মানে এই রকম পরিস্থিতি। কারণ ভিউজ নেই। আমরা এখানে প্রত্যেকটা ক্রিয়েটারই ভিউজের জন্য কাজ করি, ওদের তাও চ্যানেলে কিন্তু ও যেই কথাটা বলছে যে ভিউজ নেই ভিউজ নেই, ওর কিন্তু তাও নাই নাই করে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু মানে দু হাজার তিন হাজার করে গড়ে ভিউজ থাকছে, দু হাজার তিন হাজার করে এরকম ভিউজই আমি ওর দেখি। এর থেকে আপ হয়েছে ভিউজ আমি খুব কম দেখি, দশ হাজার বারো হাজার এই টাইপের ভিউজ ওর চ্যানেলে আমি খুব কমই দেখেছি। তো সেইখানে দাঁড়িয়ে ওর মন খারাপ হওয়ার কিছু নেই। হ্যাঁ, কন্টেন্ট নেই, ওর প্রধান কন্টেন্ট যে ছিল সু, তার সঙ্গে ওর একটা সদ্ভাব হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এখন ওকে নিয়ে সেইভাবে কন্টেন্ট করতে পারছে না, সেই জায়গায় ওর কন্টেন্টের একটা ঘাটতি হয়েছে অবশ্যই। তার সঙ্গে যাকে এতদিন ভাই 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 করে হেদিয়ে মরছিল, সেই ভাইও সপাটে গালের চল লাগিয়ে একদম জায়গা বুঝিয়ে দিয়ে সরিয়ে দিয়েছে সবকটাকে, যে ভাইয়ের ওয়েলউইশার হতে হবে না, সেই জায়গাতেও একটা কন্টেন্টে একটা মানে ফাটো মানে ঘাটতি পড়েছে। এবার ও বলছে যে কালকে কালকে ও একটা লাইভে গেছিল, যার লাইভ দেখতে ইচ্ছা করে না, যাকে দেখতে ইচ্ছা করে না, একেবারেই অসহ্যকর একটা ব্যক্তি, তার লাইভে ও কালকে গেছিল। তো আমার প্রথম বক্তব্য ভাই, যাকে পছন্দ করিস না তার ভিডিও দেখবি কেন তুই? তার ভিডিওই বা দেখবি কেন, তার লাইভই বা দেখবি কেন? এটা তো এটা তো ইচ্ছাকৃত চুলকে ঘা করার মতন ব্যাপার। আমার একজনকে পছন্দ না, তাকে আমার ভালো লাগে না, অথচ যেচে পড়ে গিয়ে আমি তার ভিডিও দেখব, তার লাইভ দেখব, কি কারণ না সে কি বক্তব্য পেশ করছে শোনার জন্য। মানে তোর কিউরিসিটি রয়েছে, সেটা কে? সেটা হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির সঞ্জয় দা। তো ও কালকে তার লাইভে গেছিল, যাওয়ার পরে কিছুক্ষণ থাকার পরে একটা দুটো বক্তব্য শোনার পরেই ও বুঝে গেছে কুত্তার লেজ ভাই কোনোদিনও সোজা হয় না, কুত্তার লেজ কোনোদিনও সোজা হয় না। তাই ওইটুকু দেখে ও চলে এসছে। কারণ এই যে মানুষটা, এ কোনোদিনও পরিবর্তন হবে না। এর মানে কথা বলার ধরন পরিবর্তন হয়েছে, জাস্ট কথা বলার ধরন পরিবর্তন হয়েছে, কিন্তু নোংরামি কিন্তু নোংরামি যেটা ছিল, যে নোংরা মানসিকতাটা যেখানে ছিল সেখানেই রয়েছে, যেটা আগেও যেখানে ছিল সেখানেই রয়েছে, আজকেও সেখানে রয়েছে, বিগত দিনেও সেখানেই থাকবে, তার থেকে কোনো রকম পরিবর্তন হবে না। কারণ ও নোংরা মানুষ, ওর চিন্তা ভাবনা নোংরা, ওকে কেউ পোক করুক না করুক, ও বলে আমাকে কেউ সেদে না খোঁচালে, আমাকে কেউ পোক না করলে আমি কারো পেছনে লাগি না। কিন্তু দেখো কালকে আমাদের তেষট্টিকে নিয়ে নোংরা ধরনের একটা ইঙ্গিত দেওয়া শুরু করলো। কাকে নিয়ে? নন খোকার বাবাকে নিয়ে। তিনি তার ভিডিওতে, মানে তার ভিডিওর মধ্যে নন খোকার বাবা তার ভিডিওর মধ্যে কবিতার মধ্যে এই মানুষটার গুণকীর্তন করেছে, ব্যাস সেটা নিয়ে ও নোংরা ইঙ্গিত করা শুরু করে দিয়েছে। অপোজিটে এই তেষট্টিও প্রত্যেকটা ভিডিও আপনি আজকে, কালকে, পরশু, নরশু প্রতিদিন ভিডিও দেবেন। আমি হা পিত্তেশ করে বসে থাকি, আমি অপেক্ষায় থাকি, এত গুণ আপনার, এত গুণ, এত গুণ, এত গুণ, গুণ রাখার জায়গা নেই, এত গুণী আপনি, এত গুণী আপনি, মানে বলতে বলতে থুতু বেরিয়ে যাচ্ছে ভাই। সেখানে সঞ্জয় দা এই বক্তব্যটা পেশ করেছে, ওর নাম কি, জানে জিগার জানে মান, এটা বলেছে। সেই জন্য তোর ভীষণ পেট পিছন ফেটে হাতে চলে এসছে। তা বলছি কালকেই কালকেই সকালে তেষট্টি সৌমিদিকে নিয়ে এর থেকে নোংরা ভাবে, সৌমিদিকে নিয়ে এর থেকে নোংরা ভাবে নন খোকার বাবার প্রতি তার প্রেম জেগেছে, তার জায়গার লোল, জায়গার রস মুখ দিয়ে বেরোচ্ছে লালার মাধ্যমে, জায়গার রস মুখ দিয়ে ঝরছে। এই ধরনের বক্তব্য ওনার কাছে, উনি অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিকে বিশেষজ্ঞ, ওনার কাছ থেকে যেন এমন কোনো ওষুধ নেয় জায়গার রস রস যেন জায়গা দিয়ে ঝরে। শুনিসনি না সেটা? হ্যাঁ রে, শুনিসনি শুনিসনি? হ্যাঁ, আগে তো সঞ্জয় দাকে পরিবর্তন, সঞ্জয় দা অনেক ভদ্রস্থভাবে বলেছে, আগে পরিবর্তন করার ইচ্ছা থাকলে আগে ওই বয়স্ক মানুষটাকে পরিবর্তন হতে বল। সম্মান পেতে গেলে সম্মান দিতে হয়। আগে আমি কাউকে সম্মান করব না, অথচ আমি চাইবো সে আমাকে সম্মান করবে, এটা তো সম্ভবপর নয় ভাই, এটা সম্ভবপর নয়। সৌমিদি ওনার থেকে এজে হয়তো কম, কিন্তু তারও একটা সমাজে একটা তার স্ট্যাটাস রয়েছে। তোরা মানতে না পারিস তাকে লেলো বুড়ি ঝেলো বুড়ি বলতে পারিস, তিনি একটা শিক্ষিকা, তিনি একটা টিচার। হ্যাঁ, সেই মানুষটাকে নিয়ে ফটাস করে তোর কি মনে হয়, তোর কি মনে হয় সৌমিদির এতটা খারাপ সিচুয়েশন এসছে যে সৌমিদি ওনার প্রেমে পাগল হয়ে ওনার প্রেমে পাগল হয়ে বলবে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, তাই বলবে? তাই বলবে তোর মনে হয়? তো সেখানে কেন তোর প্রতিবাদমূলক ভিডিও একটাও আসেনি? কেন আসেনি রে? আগে সেটা নিয়ে প্রতিবাদ না করে তুই সঞ্জয় দা একটা ভিডিওর মধ্যে লাইভের মধ্যে একটা বাক্য বলেছে সেটা নিয়ে প্রতিবাদ করতে বসে গেলি। ওর কুত্তার লেজ কোনোদিনও সোজা হবে না। হ্যাঁ, ও মানুষটাই এরকম নরকের কীট, কিছু কিছু নরকের কীটের পরিবর্তন হয় না। আমি পরিবর্তিত হয়ে গেছি, অনেকেই পরিবর্তন হয়ে গেছে, কিন্তু এই নরকের কীট কোনো দিনও পরিবর্তন হবে না। তার আগে যে এতগুলো ঘটনা আরেকজন প্রত্যেকটা ভিডিওর মধ্যে সৌমিদিকে খুঁচিয়ে খুঁচিয়ে নোংরা কথা বলে যাচ্ছে, সেই সময় শুনিস না? সেই সময় শুনিস না? কালকে যে রিলসটার মধ্যে যেই কথাগুলো বলেছে না, অত্যন্ত জঘন্য নোংরা কথা তিনি বলেছেন একটা বয়স্ক মানুষ হয়ে, যেগুলো শুনলে না আমাদের গা গুলিয়ে ওঠে। তোর গা গুলায় না, তুই আনন্দ বোধ করিস, তুই আনন্দ বোধ করিস। তাহলে ভাই নোংরা কথা শুনে যদি তুই আনন্দ ভোগ করিস বোধ করিস, তাহলে সেই একই কথাই আরেকজন পিঞ্চ করে তোকে যখন তোর তারটাই রিটার্ন দিয়েছে, তোর গাত্রদাহ হলো কেন ভাই? তোর গাত্রদাহ হলো কেন? সেই গাত্রদাহটা হওয়ার আগে তো তাকে বলা উচিত ছিল যে তোমার এই নোংরামিটা বন্ধ করো। সৌমিদি একজন ভদ্রস্থ ক্রিয়েটার, সে গালিগালাজ দেয় না, সে নোংরা কথা বলে না, সে ভিডিও টু ভিডিও করে। তোমার কন্টেন্ট তার কন্টেন্ট আলাদা হতেই পারে, তার মানে এমন নয় তার চরিত্র হনন করতে হবে, এমন নয় তাকে নোংরা কথা বলতে হবে। তার একটা সন্তান রয়েছে, তার সন্তান রয়েছে, তার স্বামী রয়েছে, তাকে বললো যে দেখিস প্রেমে পিছলাস না, এই বয়সে প্রেমে পিছলাস না লেলো বুড়ি লেলো বুড়ি। হ্যাঁ, সেগুলো শুনতে পাসনি, শুনবি কি করে বল? তুই আবার জায়গা জায়গা মতন শুনিস, জায়গায় জায়গায় তোর প্রতিবাদ করতে ইচ্ছা করে, আবার জায়গায় জায়গায় যেখানে মনে হয় প্রতিবাদ করলে তোর পেছনে আবার বাঁশ গুঁজে যাবে, সেখানে আবার মানে প্রতিবাদ তুই বন্ধ করে দিস। বুঝতে পেরেছিস? হ্যাঁ, এবার চলে আসি, তুই বললি এই যে ওয়াইটির যে আমাদের এখন বর্তমান সিচুয়েশনের মধ্যে কাউকে মাথায় কাউ কারো হয়ে কথা বলাটাই বলাটাই খুব চিন্তার, কাকে নিয়ে কি বলবো, কতটা বলবো, আদৌ তাকে নিয়ে কতটা সমর্থন করব না করব সেটা দুবার ভাবা উচিত। যেটা দেখব সেটাই বলবো, এই মানসিকতাটা রাখা উচিত। তাতে কোনো এরকম নয় যে আমি যাকে কন্টেন্ট করেছি তার ভালোটাই বলবো, তার খারাপটা দেখলে চেপে যাব, সেটা করাটা উচিত না। ভালো দেখলে ভালো বলবো, খারাপ দেখলে খারাপ বলবো। একদম ঠিক বলেছিস, একদম ঠিক বলেছিস, সেটাই করা উচিত। কারো ভেতরে এতটা ইনভলভমেন্ট হওয়া উচিত নয় যে সেখান থেকে পরে লাথি খাওয়া লাথি খাওয়া হবে, মানে লাথি খেতে পারি আর কি, যেটা ওয়াইটির দিদি করেছিল। তুই বলছিস একটা সময় এই আলুর দম ননখোকার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল এবং ননখোকাকে এতটা প্রোটেক্ট করে, এই আলুর দম ননখোকার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল এবং ননখোকাকে এতটাই প্রোটেক্ট করেছিল যে এতগুলো মানুষের বিরুদ্ধে, যে কোর্টে ষোলো জন হ্যাঁ লয়ারের বিরুদ্ধে মাত্র দুজন লয়ার দিয়ে সেখান থেকে তাকে মানে বের করে নিয়ে এসেছিল, তাকে প্রোটেক্ট করেছিল সেই সময়। সেখানে দাঁড়িয়ে কখনোই জাস্টের উচিত হয়নি ভেতরের খবর যে এটা ভেতরের খবর বলিসনি, তুই বলেছিস এটা বলা উচিত ছিল না যে আলুর দম প্রচুর টাকা পয়সা খেয়েছে, প্রচুর টাকা খেয়েছে, খিচেছে এই ননখোকার কাছ থেকে, এবং আরও টাকা খেচার ধান্দা ছিল ননখোকার ভিউয়ার্সদের কাছ থেকে। এই কথাটা, এই এতটা ইন্টারফেয়ার করাটা আমাদের ওয়াইটির দিদির উচিত হয়নি। তিনি ভেবেছিলেন তার ভাই তার চোখ দিয়ে দেখে, তুই বলছিস যে জাস্টের চোখ দিয়ে তার এই যে পাতানো ভাইটি জাস্টের চোখ দিয়ে সমস্তটা দেখতো, জাস্ট যা ডিসিশন নিত, জাস্ট যেটা বলতো সেটাই করতো। এই যে ইনভলভমেন্ট, সেটা দরকার ছিল না। সেটাতে দুজনেরই, দুজন দুজনকে অ্যাকচুয়ালি ব্যবহার করছিল। ননখোকার এই জাস্টকে সেই সময় প্রয়োজন ছিল। ওয়াইটির সিচুয়েশনটা এমন ছিল, ও ফ্যামিলি জানতো জাস্টকে যদি মানে আঁকড়ে ধরি তাহলে আমরা বৈতরণী পার করতে পারবো, কারণ এই মানুষটা খিস্তি খাস্তা গালি গালাজ হম্বি চম্বি তম্বি করে এমনভাবে অন্য ক্রিয়েটারদের মুখ বন্ধ করার চেষ্টা করবে বা সত্যিকে মিথ্যা, মিথ্যাকে সত্যি করার চেষ্টা করবে, সেখানে দাঁড়িয়ে এ যদি বলে এর পাশে আরও দশটা ক্রিয়েটার আমাকে প্রোটেক্ট করার জন্য দাঁড়াবে, আমার ভাবমূর্তিটাকে উজ্জ্বল করবে, করার চেষ্টা করবে। এবং সেখানে এই যে ডোমেস্টিক ভায়োলেন্সের যে একটা জিনিস রটেছে সেটা ধূলিসাৎ হয়ে গিয়ে প্রমাণিত হবে আমি অত্যাচারিত, আমার ফ্যামিলি নির্যাতিত, আমি নিপীড়িত, আমি অসহায় পুরুষ যার স্ত্রী পর পুরুষের হাত ধরে বেরিয়ে গেছে, তার বাচ্চা দুধের শিশুকে রেখে। আমার মতন অসহায় পুরুষ এই পৃথিবীতে একটাও নেই। এবং সেটাই বারবার প্রমাণ করার চেষ্টা হয়েছে এবং বহু ভিউয়ার্স সেই সময় সেটাকে খেয়েছে এবং খেয়েছে বলেই তারা কিন্তু হুমড়ি খেয়ে পড়ে গিয়ে ভিউজ দিয়েছে, টাকা দিয়েছে, তারপরে আসবাবপত্রের জন্য টাকা দিয়েছে, কোথায় খাট, কোথায় আলমারি, কোথায় ড্রেসিং, মানে ওর নাম কি বলে তোর আলমারি, খাটের জন্য টাকার থেকে শুরু করে গিফটের থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে বহু বহু জিনিস আনা নেওয়া সেই সময় হয়েছে এবং প্রচুর টাকা ঘাপলাবাজি হয়েছে। এই ইনভলভমেন্টটা জাস্টও করেছিল তার স্বার্থে আর ননখোকাও করেছিল তার স্বার্থে। কাজে স্বার্থের স্বার্থে যখন স্বার্থের স্বার্থে ঘা লেগেছে, একজনের স্বার্থের সঙ্গে আরেকজনের স্বার্থে যখন ঘা লেগেছে, তখন সেটা দুজনেই একশো আশি ডিগ্রি ঘুরে গেছে। সেখানে কিন্তু জাস্ট বেচে কুচে মুখ মুখ জায়গা মতন খুলছে, জায়গা মতন বন্ধ রাখছে, কিছুটা বলছে, বলবো না বলবো না করে অনেক কিছু বলছে, আবার কিন্তু ঢোক গিলে ফেলছে, বলবো না, আমি বলছি না, ভাই কি করছে আমি সব জানি কিন্তু আমি বলবো না, ভাইয়ের কারোর সঙ্গে রিলেশন আছে না নেই আমি জানি কিন্তু আমি বলবো না। মানে এরকম করে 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 উনি কিন্তু ভাইয়ের জন্য গাড্ডাও খুঁড়েছে এবং ভাইয়ের চ্যানেলের পুরো একদম যে পরিস্থিতি সেটা ঢুস হয়ে গেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু উনি উনি নিজেও সেই জন্যই ভাইয়ের কাছ থেকে ক্যাতা ক্যাত লাথি খেয়েছে, কারণ উনি নিজের নিজের নিজেকে ওপরে রাখার জন্য বহু মিথ্যে কথা বলেছে। যেখানে চীনাকে মারধর করেনি, উনি ডেসপারেটলি বলেছে চীনাকে, চীনা ওর মানে কি এসছিল বাচ্চা নেওয়ার জন্য এসছিল, ওর বাড়ির লোক আর ও উদুম মার মারানো মারা হয়েছে, গাল টাল থাপড়ে একদম ফাটিয়ে ফেলা হয়েছে। এতটাই ভিউয়ার্সদেরকে ভয় পাইয়ে দিয়েছিল, যার দরুন তড়ি ঘড়ি রাত্রি সাড়ে এগারোটায় ননখোকাকে লাইভে এসে ক্লিয়ার করতে হয়েছে আমরা সবাই ভালো আছি, তেমন কোনো ব্যাপার হয়নি, কেউ এটা রটিয়েছে, মিথ্যা রটনা রটিয়েছে। চীনা তার বাচ্চাকে কিডন্যাপ করতে গেছিল, এই ধরনের নানান গল্প উনি ফেঁদেছেন, যার ফল স্বরূপ কিন্তু আজকে উনি ক্যাতা ক্যাত লাথি খেয়েছেন। ওনার লাথি খাওয়ার জন্য একটা নয়, এরকম ভুড়ি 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 মিথ্যে রয়েছে, যেই ভুড়ি ভুড়ি মিথ্যেগুলো ননখোকার মনের মধ্যে একটার পর একটা একটার পর একটা চাপা খেতে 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 যেদিন আউটবাস্ট হয়েছে সেদিন জনসমক্ষে দাঁড় করিয়ে দিদিকে ঘাপা ঘাপ জুতানোর জুতিয়েছে, জুতিয়ে ওনাকে একদম ওনার জায়গা বুঝিয়ে দিয়ে বুঝিয়ে দিয়ে একদম ননখোকা ননখোকার মতো সাইড হয়ে গেছে। এটা হওয়ারই ছিল, এটা হওয়ারই ছিল।
স্বার্থ সিদ্ধি করার জন্য এমন কোনো কাজ করো না যে অন্য আরেকজনের মানুষের মান সম্মান নিয়ে টানাটানি লেগে যায় বা তার জীবনে কোনো দুর্বিষহ পরিস্থিতি ক্রিয়েট হয় বা সে কোনো বিপদের মধ্যে পড়ে, যেটা কিন্তু হয়েছে। এবং বাদবাকি যেটা আজকের ডেটে ননখোকার জীবনে হচ্ছে সেটা ননখোকার ক্রিয়েট করা, সেখানে আমি জাস্টকে কোনোভাবেই দোষারোপ করতে পারি না। তবে জাস্টের ক্ষেত্রে জাস্ট যেই যেই জিনিসগুলো এখন পাচ্ছে সেটার জন্য জাস্ট অনেক অংশে, অনেক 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 অংশে দায়ী, হান্ড্রেডে নাইনটি নাইন পার্সেন্ট উনি দায়ী বলতে পারিস, বুঝতে পেরেছিস? যাই হোক, এটুকুই বলার ছিল। আর কুত্তার লেজ সোজা হয় না, আগে নিজের বাড়ির পোষ্যকে দেখতে হবে, নিজের ঘরকে দেখতে হবে, নিজের বাড়ির লোককে দেখতে হবে তারা ঠিকঠাক আছে কিনা, তাদের লেজ ঠিকঠাক সোজা আছে কিনা, তারপরে অন্যের ক্ষেত্রে এই এই উপমাটা লাগাবি যে কুত্তার লেজ সোজা হয় না, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।